আমরা যে বিসমিল্লাহর মধ্যে আরেকটা দুইটা শব্দ শিখে নেই, এগুলো জেনে রাখলে ভালো। প্রথম তো হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা যে আমরা পড়ি, এ রহমান আর রহিমের অনুবাদ তর্জমা অনেকে আমরা বুঝি না, এমনি পড়ে যাইতেছি যে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলা নামে কি করলাম, শুরু করলাম। এখানে তর্জমাটা এরকম কেন? রহমান শব্দের অর্থ দয়ালু, রহিম শব্দের অর্থ দয়ালু, কিন্তু দুই দয়ার মধ্যে ব্যবধান আছে। কি আছে? ব্যবধান আছে। এই জন্য আল্লাহ তাআলা শব্দ যেহেতু দুইটা ব্যবহার করছেন, এবং আমরা বাংলা অনুবাদের মধ্যেও এটাই পাই যে পরম করুণাময়। তো পরম করুণাময় কে? যিনি দয়ালু, অসীম দয়ালু, দয়ালু দয়ালু, পরম করুণা, দুইটাই কিন্তু দয়ালু অর্থ। তাহলে এই অনুবাদ এরকম দুই রকম হবে কেন? এটা একটা অবশ্যই কারণ আছে। এবং আরবিতেও শব্দ দুইটাই ব্যবহার হয়েছে, রহমান রহিম, যদিও অর্থ এক, দেখতে একই মনে হয়, কিন্তু ভিন্ন আছে। মুফাসসিরিনে কেরাম এই দুইটা শব্দের দুইটা ব্যাখ্যা করছেন। এটা হচ্ছে রহমান, এই রহমান শব্দ হচ্ছে আম। রহমান শব্দ কি? আম। আম মানে ব্যাপক। আল্লাহর একটা দয়া হচ্ছে ব্যাপক দয়া। যেমন দুনিয়ার মধ্যে যারা আল্লাহ তাআলাকে মানে আর যারা আল্লাহকে মানে না, প্রত্যেকের উপরে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, করেন কিনা? যদি আল্লাহ তাআলা রহমত নাজিল না করতেন, সমানভাবে দয়া না দেখাইতেন, তো তার অবস্থা কি হইতো? যে আজকে জুমার দিনে যারা ফজরের নামাজ পড়ে নাই, আজকে সারা দিনের জন্য এদের রিজিক আমি বন্ধ করে দিলাম। তো কারো বাবার ক্ষমতা আছে এই রিজিক ছোটানোর? বলেন? কিন্তু আল্লাহ তাআলা বেনামাজি, নামাজি, মুসলমান, কাফের, মুশরিক সবারকে একভাবে সমানভাবে রহমত পৌঁছাইতেছেন। যেমন ধরেন ওই যে সূর্যের আলো, এটা তো কারো বাবার না, কি বলেন? এই যে সূর্যের আলো সবার ঘরে পৌঁছতেছে, এটা তো স্বীকার করতে হবে যে সূর্যের মালিক পৃথিবীর মানুষ না, নাকি পৃথিবীর মানুষ? তো এখন আল্লাহ তাআলা যদি বলেন যে যারা আমার হুকুম মানে, যারা আমাকে রব হিসাবে স্বীকার করে, এই সূর্যের মালিক তো আমি, এটা তো অস্বীকার করতে পারবা না, এটা তো পৃথিবীর কোনো বিজ্ঞানী বানায় নাই, এটা তো আমি মালিক। তো যারা আমাকে রব হিসাবে মানে এদের করে সূর্যের আলো পৌঁছাবো, আর যারা আমার হুকুম মানে না, আমাকে রব হিসাবে মানে না, এদের করে আমি সূর্যের আলো পৌঁছাবো না। এটা কি আল্লাহ পক্ষে সম্ভব না অসম্ভব? সম্ভব। কিন্তু আল্লাহ তাআলা সূর্যের আলো সবাইকে দিছেন না আটকে দিছেন? সবাইকে দিছেন। আমরা যে পৃথিবীতে যত পানি আপনি ব্যবহার করেন, এই সাগর, নদী এবং স্থল থেকে যত পানি আমরা ব্যবহার করি, এই পানির একক মালিককে আল্লাহ। এখন আল্লাহ তাআলা যদি বলেন যে এটার মালিক তো আমি, এটা তো তুমি বলতে পারবা না যে পানির মালিক তুমি, কারণ এটা পৃথিবীর মানুষ বানায় নাই। হ্যাঁ, বানাইছে নাকি? না, আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা। এখন আল্লাহ তাআলা যদি বলে যে এই পানি যারা আমাকে মানছে এদেরকে দেওয়া হবে, আর যারা আমাকে মানে নাই এই ঘুম থেকে উঠে আর সামায় পানি উঠবে না, পারতেন কি না? তো আল্লাহ তাআলা এমনটা করছেন? করেন নাই। এটা হচ্ছে রহমান। এটাই কি রহমান, যিনি ব্যাপকভাবে সবার উপরে রহম করেন, এটার নাম কি? রহমান। আরেকটা হচ্ছে রহিম। এই রহিম হচ্ছে মুমিনদের জন্য খাস। বলেন কাদের জন্য? মুমিনদের জন্য, যারা আল্লাহর উপরে পুরা ভরসা রাখে, আল্লাহর ইবাদত গুজার হয়, আল্লাহর এতাআত করে, আল্লাহর কথা মেনে চলে, আল্লাহ তাআলা আখেরাতে হবেন রহিম। আখেরাতে শুধুমাত্র তাদের উপরেই দয়া দেখাবেন যারা দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম পুরা করছেন, আল্লাহর কথাগুলো নির্দ্বিধায় মেনে নিছেন, এদের জন্য আখেরাতে কি হবেন উনি? রহিম। দুনিয়ার মধ্যে যেভাবে আল্লাহ তাআলা রহমান, আখেরাতে এরকম রহমান হবেন না। কারণ আল্লাহ তাআলা যদি আখেরাতে আম রহমান থাকেন, তো দুনিয়ার মধ্যে যেভাবে ব্যাপকভাবে সবাইরে ক্ষমা করে দিছেন, তো আখেরাতে আল্লাহ তাআলা সুবিচার করতে পারবেন না। তো দেখা গেল যে সারা জীবন নাফরমানি করছে, আল্লাহর সাথে শিরিক করছে, সেও ক্ষমাপ্রাপ্ত হইল, আর যারা আল্লাহর গোলামি করছে এরাও ক্ষমাপ্রাপ্ত হইল। তো বিচারটা আপনারাই বলেন, এটা কি সঠিক হইল? সঠিক হয় নাই। এই জন্য আল্লাহ তাআলা আখেরাতে থাকবেন রহিম। বলেন আখেরাতে আল্লাহ কি হবেন? রহিম। কাদের জন্য দোয়া করবেন? দয়াটা কাদের জন্য দেখাবেন? শুধু মুমিনদের জন্য। আর দুনিয়াতে হচ্ছে আল্লাহ তাআলা কি? রহমান। এই জন্যই কিন্তু আমরা অনুবাদটাও এভাবে করি যে কি পরম করুণাময়। পরম করুণাময় মানে যার করুণার কোনো শেষ নেই, অসীম দয়ালু। অসীম দয়ালু মানে যার একটা সীমা রেখা আছে। তো সীমারেখা কোন পর্যন্ত? এই যে মুমিন পর্যন্ত। তো আল্লাহ তাআলা দুনিয়াতে কি বলেন? রহমান। আর আখেরাতে কি হবেন? রহিম। তো এই জন্য এই অনুবাদটা ইনশাআল্লাহ আমরা বোঝার চেষ্টা করবো, আর পড়ার সময় এটা ভালো করে খেয়াল করব। আমরা দুনিয়ায় অনেক মানুষ আছি যে অনেক পাপ করার পরেও আমরা এই কথা বলতে থাকি আল্লাহ তাআলা রহমান রহিম ক্ষমা করে দিবেন। হ্যাঁ, দুনিয়ায় ক্ষমা করে দিবেন, কিন্তু ভালো করে মনে রাখেন আখেরাতে কিন্তু আল্লাহ তাআলা রহমান থাকবেন না। এই জন্য গুনাহ করার পরে ভালো করে মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা রহমান দুনিয়াতে, আখেরাতে না। আখেরাতে আল্লাহ তাআলা কি হবেন?
সূরাতুন নামলির মধ্যে ওই সুলাইমান আলাইহিস সালাম যে চিঠি লিখছিলেন বিলকিস রানীর জন্য, এখানে যে বিসমিল্লাহ আছে এটা কোরআনে কারিমের অংশ, এটা কোরআনে কারিমের অংশ। কিন্তু এছাড়া প্রত্যেক সূরার শুরুতে যে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম দেখি, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো সূরা শুরু করতেন তো সূরার শুরুতেই উনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়তেন, কিন্তু এটা কোরআনে কারিমের অংশ না। এই জন্য আমরাও প্রত্যেক নামাজের শুরুতে যখন আমরা সূরা ফাতিহা পড়ি তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে কি করি, শুরু করি। এরপরে কোরআনে কারিমের আরেকটা সূরা আছে, হয়তো আমরা অনেকে চিনি, সূরাতুত তাওবা বলি আমরা। এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল বারাআ। তো এই সূরার শুরুতে দেখবেন যে বিসমিল্লাহ নেই। প্রত্যেক 114টা সূরার প্রত্যেক সূরা শুরুতেই বিসমিল্লাহ আছে, কিন্তু এই সূরা তাওবা শুরুতে কি নাই? বিসমিল্লাহ নেই। এটা একটা কারণ হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা তাওবার আগের সূরা সূরাতুল আরাফ অথবা ইনফাল, তো এই সূরা যখন পড়তেন তো এই সূরা শেষ হওয়ার পরে বিসমিল্লাহ না বলেই এই সূরা তাওবা শুরু করতেন। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই সূরা শুরুতে বিসমিল্লাহ পড়েন নাই, এই জন্য এই সূরা শুরুতে বিসমিল্লাহও লেখা হয় নাই। এটা একটা ব্যাখ্যা। আর আরেকটা ব্যাখ্যা হচ্ছে যে সূরা তাওবার আগের সূরার কিছু অংশ সূরা তাওবার মধ্যে আছে, এর মানে হচ্ছে আগের সূরা পরিপূর্ণভাবে শেষ হয় নাই, এই পূর্বের সূরার কিছু অংশ সূরা তাওবার মধ্যে আছে। তো সূরাই যেহেতু শেষ হয় নাই, তাহলে এখানে বিসমিল্লাহ আসবে কেন? এই জন্য সূরা তাওবা শুরুতে বিসমিল্লাহ লেখা নাই। তো আমরা অনেকে আছি যে বিসমিল্লাহির রহমানির রহিম এটার তর্জমাও অনেকে আমরা জানি না, পরিপূর্ণভাবে জানি না। না জানার কারণে অনেক সময় আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ি, সহি একটা তর্জমাও বা অর্থ অনুবাদ আমরা ভালো করে পারি না। এটা অনুবাদ শেখার আগে আমি আরেকটা কথা বলি। আমি যখন তাফসির পড়তেছিলাম তো এক কিতাবের মধ্যে আমি এটা পাইছি যে কোরআনে কারিমের আয়াত যেখানে লেখা হয়, এটা মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা ঘাটাঘাটি করে এটা পাবেন না, কারণ এই কিতাব পড়ানো হয় দাওরা হাদিস পড়ার পরে তাফসিরের মধ্যে পড়ানো হয়। তো এই কিতাবের মধ্যে আমি পাইছি এই কথাটা যেখানে কোরআনে কারিমের আয়াত লেখা হয় না, এখানে বিসমিল্লাহির রহমানির রহিম কেউ লিখতে পারবে না। বোঝাতে পারছি? বোঝাতে পারিনি? মানে আপনি একটা পৃষ্ঠার মধ্যে কোরআনে কারিমের একটা সূরা লিখতেছেন অথবা কোরআনে কারিমের আয়াত লিখতেছেন, তো এইটা শুরুতে আপনি পুরা বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে পারবেন। কিন্তু যেখানে কোরআনে কারিমের কোনো অংশ নাই, এটার মধ্যে আপনি পুরা বিসমিল্লাহির রহমানির রহিম লেখা এটা নিষেধ। আমরা অনেকেই রাজনৈতিক পোস্টার ছাপায় না নির্বাচনের সময়, এখানেও লেখা থাকে বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা তো কোরআনে কারিমের আয়াত। প্রথমেই বলছি যে সূরা নামলের মধ্যে যেটা আছে এটা কি কোরআনে কারিমের আয়াত। তো আপনি যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখছেন, আর কোরআনে কারিমের আয়াত উযু ছাড়া স্পর্শ করা যায় না। অনেকে আবার একমত হবেন না, যারা একমত হবেন না, যদি আপনার কাছে কোনো দলিল থাকে আমার কাছে নিয়ে এসেন, আমি সুন্দর করে বুঝাই দিব কেন কোরআনে কারিমের আয়াতকে উযু ছাড়া স্পর্শ করা যাবে না। এটা যদি কারো বুঝতে অসুবিধা হয় আমার কাছে আসেন, আমি বুঝাই দিব আপনাকে অন্য সময়। এখন আমি যেটা বলতেছি এটা শুনেন। কোরআনে কারিমের আয়াতকে উযু ছাড়া কি করা যায় না, স্পর্শ করা যায় না। তো এই জন্য কোরআনে কারিমের আজমতের কারণে যেখানে কোরআনে কারিমের আয়াত লেখা হয় না, এই জায়গার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা পুরা লেখা যাবে না। কিন্তু আমরা দেখি যে সব জায়গার মধ্যে পরিপূর্ণভাবে এইভাবে লেখা হয় বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনারা কি বলবেন, তাহলে কি হুজুর আমরা বিসমিল্লাহ লিখবো না? হ্যাঁ, অবশ্যই বিসমিল্লাহ লিখবেন। লিখতে হবে বিসমিহি তাআলা। কি লিখতে হবে? বিসমিহি তাআলা, মানে আমি আল্লাহ তাআলা নামে কি করলাম, শুরু করলাম। যেহেতু এটা কোরআনে কারিমের আয়াত, এই জন্য সব জায়গায় কি করা যাবে না, লেখা যাবে না। এই জন্য এই বিষয়টা আমরা খেয়াল রাখবো। আমরা অনেকে আছে যে দোকানদার দোকানের ওই বাউচার করে অনেক জায়গায় অনেক কাজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম পোড়া লেখে, এটা না জানার কারণে। আজকে থেকে আমরা এই ভুল করবো না ইনশাআল্লাহ। আমরা কি লিখবো ভাই? বিসমিহি তাআলা, বিসমিহি তাআলা, মানে আল্লাহ তাআলা নাম কি করলাম, শুরু করলাম। কিন্তু এটা পুরা বিসমিল্লাহির রহমানির রহিম লেখা যাবে না। তো দ্বিতীয় কথাতে আসি যে আমরা আসলে সূরা বিসমিল্লাহির রহমানির রহিম এটার তর্জমা অনেকে সহিভাবে জানি না। প্রথম কথা হচ্ছে যে এটার অনুবাদটা একটু ভালো করে শিখি। যে বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আল্লাহর নামে, এতটুকু অর্থ। বিসমিল্লাহ মানে কি? আল্লাহর নামে। এখন এই যে আমরা প্রত্যেকে লিখি না যে আল্লাহ নামে শুরু, এই শুরু কথাটা কিন্তু এখানে নাই।
শুরু কথাটা এখানে নাই, কিন্তু এই নাই এটা একটা ব্যাকরণ আছে, আরবি ব্যাকরণ, আপনার এতটুকু বোঝার দরকার নেই। শুধু এতটুকু মনে রাখবেন যে আমরা যে বলি যে আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, এই যে শুরু করছি এই কথাটা একটা আরবি ব্যাকরণ অনুযায়ী এখানে একটা শব্দ আছে আশরাউ। কি শব্দ আছে? আশরাউ। অনুরূপভাবে কেউ যদি খাবার খায় বা কোনো কাজ শুরু করে, কোনো সফর করে, তো যে যেটাই করে বিসমিল্লাহ বলে শুরু করবে। কি বলে? বিসমিল্লাহ বলে। আমি হয়তো বয়ানে আরেকদিন বলছিলাম যে আমরা যে ওয়াশরুমে প্রবেশ করি, প্রবেশের আগেও একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ। এই দোয়ার আগেও বিসমিল্লাহ বলতে হয়। কি বলতে হয়? বিসমিল্লাহ। দেখেন এখানে কিন্তু বিসমিল্লাহ বলতে হয়। এখানে আপনি বলবেন না বিসমিল্লাহির রহমানির রহিম, না, এটা নিষেধ। আপনি কি বলবেন? বিসমিল্লাহ। কি বলবেন? বিসমিল্লাহ। অনুরূপভাবে স্ত্রী সহবাসের আগেও বিসমিল্লাহ বলতে হয়। দুনিয়ার যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজের শুরুতে কি বলতে হয়? বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম না, কি বলতে হয়? বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ। আমি এখন দেখলাম যে অনেক মানুষ রাজনৈতিক বক্তব্য দেয়, এখানে শুরু করে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এতটুকু জ্ঞান নাই যে আউযুবিল্লাহ এটা কোন জায়গায় বলতে হয় আর বিসমিল্লাহ কোন জায়গায় বলতে হয়। যেহেতু এটা সামনে আসে আপনাদেরকে বলি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা শুধু বলতে হয় কোরআনে কারিমের তেলাওয়াতের শুরুতে। বলেন কোথায়? কোরআনে কারিমের তেলাওয়াতের শুরুতে। এই কোরআনে কারিমের তেলাওয়াত ছাড়া অন্য কোথাও আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আর বিসমিল্লাহির রহমানির রহিম বলে বাংলায় বক্তব্য দিবেন, এটা কোথাও নাই। আপনি বিসমিল্লাহ বলবেন। কি বলবেন? বিসমিল্লাহ। যেহেতু প্রসঙ্গটা এখানে আসে বলেই ফেলাই, যে কোনো বক্তব্য আপনি দিবেন, এটা রাজনৈতিক হোক, দিনী বক্তব্য হোক, দুনিয়াবি বক্তব্য হোক, বক্তব্যের শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করা চাই। বলেন কার প্রশংসা? আল্লাহ তাআলার প্রশংসা। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ। কি বলতে হয়? দুরূদ। কিন্তু আমরা এটা না জানার কারণে আমরা কি বলি? রাজনৈতিক বক্তব্য শুরু করবে, মানে যদি 50টা কথা বলে 25টা কথাই মিথ্যা, এখানে শুরু করতেছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানে এতটুকু তার জ্ঞান নাই যে এটা কোন জায়গায় বলতে হয়। এজন্য আমরা শিখে নিই যে আমরা আউযু বিল্লাহ এটা পরিপূর্ণ এবং বিসমিল্লাহ পরিপূর্ণ কোন জায়গায় বলবো? কোরআনে কারীম তেলাওয়াত শুরু করার আগে। কোরআনে কারীম তেলাওয়াত শুরু করার আগে। এছাড়া যত ভালো কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ বলবো। কতটুকু বলবো? বিসমিল্লাহ। কতটুকু? বিসমিল্লাহ। যেমন আমরা উযুর শুরুতে কি বলি? আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে উযু শুরু করবেন, এটা সুন্নাহ নয়।
বলেন কি বলতে হবে? বিসমিল্লাহ। ওয়াশরুমে যাওয়ার আগে কি বলতে হবে? বিসমিল্লাহ। খানা খাওয়া শুরুতে বিসমিল্লাহ। আপনি সফরে বের হইবেন বিসমিল্লাহ। দান সদকা করতেছেন বিসমিল্লাহ। কিন্তু কি বলা যাবে না? বিসমিল্লাহির রহমানির রহিম, এটা পুরো বলতে যাবেন না। এটা কোথায় বলবেন? যখনই আপনি কোরআনে কারিম লিখতে যাবেন অথবা কোরআনে কারিম তেলাওয়াত করবেন, তখন আপনি পরিপূর্ণভাবেই লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবং কোরআনে কারিমের তেলাওয়াতের শুরুতে কি বলবেন? বিসমিল্লাহির রহমানির রহিম, পরিপূর্ণভাবে। তো যেটা বলতেছিলাম যে আমরা এই বিসমিল্লাহর পরে কোরআনে কারিমের প্রথম একটা সূরা পড়ি। এই সূরাতুর নাম কি? সূরাতুল ফাতিহা। এই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। তো দেখেন আমরা প্রথমে আসি যে হুজুর এই সূরার নাম সূরাতুল ফাতিহা কেন, এটাকে ফাতিহা কেন বলে? এই সূরাকে সূরাতুল ফাতিহা বলার একটা কারণ হচ্ছে যে এর দ্বারাই কোরআনে কারিমের সূচনা হয়েছে। ফাতিহাতুন মানে সূচনা। কোরআনে কারিম শুরু হয়েছে কি দিয়া? আলহামদু সূরা দিয়ে না? তো যেহেতু কোরআনে কারিম শুরু হয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরা দিয়ে, এই জন্য এই সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। এই সূরার আরেকটা নাম আছে মাসানি। এই সূরার আরেকটা নাম কি? মাসানি। একটা তো আমরা সবাই জানি যে সূরা ফাতিহা। সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে, অনেকগুলো। এক তাফসীরের মধ্যে 7টা নামের কথা উল্লেখ আছে। কয়টা নামের কথা? 7টা নামের কথা। তো আমরা তো বয়ানে শুনতেছি, এই জন্য অল্প অল্প শুনি, হ্যাঁ, পুরা শোনার দরকার নেই। আর একটা নাম কি এই সূরা ফাতিহার? আরেকটা নাম কি? সূরাতুল মাসানি। মাসানি কেন বলা হয়? মাসানি বলার একটা কারণ হচ্ছে যে এই সূরা ফাতিহাটা প্রত্যেক নামাজের মধ্যে, প্রত্যেক রাকাতের মধ্যে পড়া হয়। বলেন পড়া হয় না? এমন কোন নামাজ আছে যেই নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া লাগে না? আছে? নাই। বরং কেউ যদি সূরা ফাতিহা নামাজের মধ্যে ইচ্ছা করে না পড়ে, কিভাবে ইচ্ছা করে না পড়ে, তো তার নামাজ হবে না। এখন যদি কারো ভুল হয়ে যায়, হুজুর আমার তো ভুলে আমি সূরা ফাতিহা পড়ে নাই, মানে প্রথম শুরু করে আমি আলাম তারা সূরা শুরু করে দিছি, এটা আপনার ভুল হয়ে গেছে। এই ভুল আল্লাহ তাআলা ক্ষমা করবেন, নামাজের শেষে সেজদা সাহু করবেন। তো যেহেতু প্রত্যেক সূরার প্রত্যেক নামাজের রাকাতেই এই সূরা ফাতিহা পড়া হয়, এই জন্য এই সূরার নাম কি? সূরাতুল মাসানি।
তো এরপরে আমরা যে বিসমিল্লাহর মধ্যে আরেকটা দুইটা শব্দ শিখে নিই, এগুলো জেনে রাখলে ভালো। প্রথম তো হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা যে আমরা পড়ি, এ রহমান আর রহিমের অনুবাদ তর্জমা অনেকে আমরা বুঝি না, এমনি পড়ে যাইতেছি যে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলা নামে কি করলাম, শুরু করলাম। এখানে তর্জমাটা এরকম কেন? রহমান শব্দের অর্থ দয়ালু, রহিম শব্দের অর্থ দয়ালু, কিন্তু দুই দয়ার মধ্যে ব্যবধান আছে। কি আছে? ব্যবধান আছে। এই জন্য আল্লাহ তাআলা শব্দ যেহেতু দুইটা ব্যবহার করছেন, এবং আমরা বাংলা অনুবাদের মধ্যেও এটাই পাই যে পরম করুণাময়। তো পরম করুণাময় কে? যিনি দয়ালু, অসীম দয়ালু, দয়ালু দয়ালু, পরম করুণা, দুইটাই কিন্তু দয়ালু অর্থ। তাহলে এই অনুবাদ এরকম দুই রকম হবে কেন? এটা একটা অবশ্যই কারণ আছে। এবং আরবিতেও শব্দ দুইটাই ব্যবহার হয়েছে, রহমান রহিম, যদিও অর্থ এক, দেখতে একই মনে হয়, কিন্তু ভিন্ন আছে। মুফাসসিরিনে কেরাম এই দুইটা শব্দের দুইটা ব্যাখ্যা করছেন। এটা হচ্ছে রহমান, এই রহমান শব্দ হচ্ছে আম। রহমান শব্দ কি? আম। আম মানে ব্যাপক। আল্লাহর একটা দয়া হচ্ছে ব্যাপক দয়া। যেমন দুনিয়ার মধ্যে যারা আল্লাহ তাআলাকে মানে আর যারা আল্লাহকে মানে না, প্রত্যেকের উপরে আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, করেন কিনা? যদি আল্লাহ তাআলা রহমত নাজিল না করতেন, সমানভাবে দয়া না দেখাইতেন, তো তার অবস্থা কি হইতো? যে আজকে জুমার দিনে যারা ফজরের নামাজ পড়ে নাই, আজকে সারা দিনের জন্য এদের রিজিক আমি বন্ধ করে দিলাম। তো কারো বাবার ক্ষমতা আছে এই রিজিক ছোটানোর? বলেন? কিন্তু আল্লাহ তাআলা বেনামাজি, নামাজি, মুসলমান, কাফের, মুশরিক সবারকে একভাবে সমানভাবে রহমত পৌঁছাইতেছেন। যেমন ধরেন ওই যে সূর্যের আলো, এটা তো কারো বাবার না, কি বলেন? এই যে সূর্যের আলো সবার ঘরে পৌঁছতেছে, এটা তো স্বীকার করতে হবে যে সূর্যের মালিক পৃথিবীর মানুষ না, নাকি পৃথিবীর মানুষ? তো এখন আল্লাহ তাআলা যদি বলেন যে যারা আমার হুকুম মানে, যারা আমাকে রব হিসাবে স্বীকার করে, এই সূর্যের মালিক তো আমি, এটা তো অস্বীকার করতে পারবা না, এটা তো পৃথিবীর কোনো বিজ্ঞানী বানায় নাই, এটা তো আমি মালিক। তো যারা আমাকে রব হিসাবে মানে এদের করে সূর্যের আলো পৌঁছাবো, আর যারা আমার হুকুম মানে না, আমাকে রব হিসাবে মানে না, এদের ঘরে আমি সূর্যের আলো পৌঁছাবো না। এটা কি আল্লাহ পক্ষে সম্ভব না অসম্ভব? সম্ভব। কিন্তু আল্লাহ তাআলা সূর্যের আলো সবাইকে দিছেন না আটকে দিছেন? সবাইকে দিছেন। আমরা যে পৃথিবীতে যত পানি আপনি ব্যবহার করেন, এই সাগর, নদী এবং স্থল থেকে যত পানি আমরা ব্যবহার করি, এই পানির একক মালিককে আল্লাহ। এখন আল্লাহ তাআলা যদি বলেন যে এটার মালিক তো আমি, এটা তো তুমি বলতে পারবা না যে পানির মালিক তুমি, কারণ এটা পৃথিবীর মানুষ বানায় নাই। হ্যাঁ, বানাইছে নাকি? না, আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা। এখন আল্লাহ তাআলা যদি বলে যে এই পানি যারা আমাকে মানছে এদেরকে দেওয়া হবে, আর যারা আমাকে মানে নাই এই ঘুম থেকে উঠে আর সামায় পানি উঠবে না, পারতেন কি না? তো আল্লাহ তাআলা এমনটা করছেন? করেন নাই। এটা হচ্ছে রহমান। এটাই কি রহমান, যিনি ব্যাপকভাবে সবার উপরে রহম করেন, এটার নাম কি? রহমান। আরেকটা হচ্ছে রহিম। এই রহিম হচ্ছে মোমেনদের জন্য খাস। বলেন কাদের জন্য? মোমেনদের জন্য, যারা আল্লাহর উপরে পুরা ভরসা রাখে, আল্লাহর ইবাদত গুজার হয়, আল্লাহর এতাআত করে, আল্লাহর কথা মেনে চলে, আল্লাহ তাআলা আখেরাতে হবেন রহিম। আখেরাতে শুধুমাত্র তাদের উপরেই দয়া দেখাবেন যারা দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম পুরা করছেন, আল্লাহর কথাগুলো নির্দ্বিধায় মেনে নিছেন, এদের জন্য আখেরাতে কি হবেন উনি? রহিম। দুনিয়ার মধ্যে যেভাবে আল্লাহ তাআলা রহমান, আখেরাতে এরকম রহমান হবেন না। কারণ আল্লাহ তাআলা যদি আখেরাতে আম রহমান থাকেন, তো দুনিয়ার মধ্যে যেভাবে ব্যাপকভাবে সবাইরে ক্ষমা করে দিছেন, তো আখেরাতে আল্লাহ তাআলা সুবিচার করতে পারবেন না। তো দেখা গেল যে সারা জীবন নাফরমানি করছে, আল্লাহর সাথে শিরিক করছে, সেও ক্ষমাপ্রাপ্ত হইল, আর যারা আল্লাহর গোলামি করছে এরাও ক্ষমাপ্রাপ্ত হইল। তো বিচারটা আপনারাই বলেন, এটা কি সঠিক হইল? সঠিক হয় নাই। এই জন্য আল্লাহ তাআলা আখেরাতে থাকবেন রহিম। বলেন আখেরাতে আল্লাহ কি হবেন? রহিম। কাদের জন্য দোয়া করবেন? দয়াটা কাদের জন্য দেখাবেন? শুধু মোমেনদের জন্য। আর দুনিয়াতে হচ্ছে আল্লাহ তাআলা কি? রহমান। এই জন্যই কিন্তু আমরা অনুবাদটাও এভাবে করি যে কি পরম করুণাময়। পরম করুণাময় মানে যার করুণার কোনো শেষ নেই, অসীম দয়ালু। অসীম দয়ালু মানে যার একটা সীমা রেখা আছে। তো সীমারেখা কোন পর্যন্ত? এই যে মুমেন পর্যন্ত। তো আল্লাহ তাআলা দুনিয়াতে কি বলেন? রহমান। আর আখেরাতে কি হবেন? রহিম। তো এই জন্য এই অনুবাদটা ইনশাআল্লাহ আমরা বোঝার চেষ্টা করবো, আর পড়ার সময় এটা ভালো করে খেয়াল করব। আমরা দুনিয়ায় অনেক মানুষ আছি যে অনেক পাপ করার পরেও আমরা এই কথা বলতে থাকি আল্লাহ তাআলা রহমান রহিম ক্ষমা করে দিবেন। হ্যাঁ, দুনিয়ায় ক্ষমা করে দিবেন, কিন্তু ভালো করে মনে রাখেন আখেরাতে কিন্তু আল্লাহ তাআলা রহমান থাকবেন না। এই জন্য গুনাহ করার পরে ভালো করে মনে রাখতে হবে যে আল্লাহ তাআলা রহমান দুনিয়াতে, আখেরাতে না। আখেরাতে আল্লাহ তাআলা কি হবেন? রহিম।